বিসমিল্লাহির রহমানির রহিম। Ariba.s cooking World থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো মজাদার একটা পিঠা কলা দিয়ে ডিম দিয়ে। এই জন্য এখানে তিনটার মতো কলা নিছি, দুইটা ডিম নিয়ে নিছি। এখন কলাগুলো একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নেব, এর সাথে ডিম দুইটাকে গুলিয়ে নেব। এখন এখানে যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে সেরকম মিষ্টি দিয়ে দিবেন। আমি এখানে এক কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। এই চিনিগুলো কলার সাথে ডিমের সাথে ভালো ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা মিক্স করে নিয়ে এখানে একটু লবণ দিব পরিমাণ মতো। এগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। চিনিটাকে এগুলোর সাথে গুলিয়ে নিতে হবে ভালোভাবে। গোলানো হয়ে গেলে এখন এর মধ্যে এক কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম। যার ঘরে যা থাকে আটা অথবা ময়দা যে কোনো কিছু দিয়ে এটা বানানো যাবে। এটা খুবই অল্প উপকরণ দিয়ে বানানো হয়। এখন এখানে একটু দুধ নিয়েছি, জাল করে নিয়েছি দুধটা। এই জাল করে দুধটা ঠান্ডা করে নিয়েছি। এগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। একটু একটু করে ব্যাটারটাকে দুধের সাথে ব্যাটারটাকে ভালোভাবে গুলিয়ে নেব। এই তো হয়ে গেল একটা ব্যাটার। এরকম পর্যায়ে আমরা এখন এর মধ্যে একটুখানি বেকিং সোডা দিব, বেশি না, হাফ চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। যখন এই যে এরকম ঘনত্বটা এরকম হয়ে আসবে তখন বুঝতে হবে এটা পিঠা বানানোর জন্য রেডি হয়ে গেছে। এই তো এই যে এরকম উপর থেকে ওঠালে বেশি পাতলাও না আবার বেশি নরমও না, এরকম যখন ঘনত্বটা যখন এরকম থাকবে তখনই বুঝতে হবে পিঠাটা বানানোর জন্য রেডি হয়ে গেছে। এখন চুলায় তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে আসলে এখানে একটা পিঠা দিয়ে দিয়েছি। এখন এই এই কড়াইতে আমি আরও কয়েকটা পিঠা দিব। এই তো একটা আরেকটা দিয়ে দিলাম। তারপরে এরকম করে কয়েকটা পিঠা দিয়ে ভালোভাবে পিঠাগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই পিঠা খেতে খুবই সুস্বাদু এবং খুবই মজা হয়। আপনারা যারা দেখতেছেন তারা এভাবে বাসায় ট্রাই করে মেহমানদেরকে দিতে পারেন। খুবই মজাদার একটা নাস্তা। এটা বাচ্চাদের জন্য বানাতে পারেন। এটা খুবই মজাদার এবং খুবই পুষ্টি একটা খাবার। এখন এই যে এরকম এক পাশ লাল হয়ে আসলে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। এই তো ভাজা হয়ে গেছে। এখন এক এক করে তুলে নেব। এই তো তুলে নিলাম। এখন আবারও দিয়ে দিলাম। এইভাবে করে সবগুলো পিঠা ভেজে নেব। এই তো পিঠা এভাবে ভাজতেছি, আপনারা এভাবে ভাজবেন। আস্তে আস্তে লাল হয়ে আসলে এভাবে পিঠাগুলোকে উঠিয়ে নেবেন। আর সকলে আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।